খক কর্মচারী পাওয়াটা একটা দুষ্কর ব্যাপার প্রথমত যখন এসআইআর শুরু হলো অন্য কোনো রাজ্যে সংকট হোক বা না হোক পশ্চিমবঙ্গে কিন্তু ভয়ানক একটা সংকটের জায়গা তৈরি হলো যে এসআইআর কাজের জন্য যারা নিযুক্ত হবেন যেসব ডিপার্টমেন্ট থেকে কর্মচারী তোলা হবে সেই সব ডিপার্টমেন্টের স্বাভাবিক কাজকর্ম কিন্তু স্তব্ধ হয়ে যাবে এবং সেটা হলো বিশেষ করে স্কুলগুলোতে আরও বেশি করে বলতে গেলে প্রাথমিক স্কুলগুলো প্রায় ফাঁকা হয়ে গেছে পড়াশুনো লাটেই উঠেছে শিশুদের শিক্ষার যে মৌলিক অধিকার বিগত এক মাস ধরে প্রায় মানে লাটে উঠে গেছে আমরা দেখতে পেলাম যে এই কাজ শুরু হওয়ার প্রথম থেকেই রাজ্যের শাসক দল খুব সচেতন নিজেদের রাজনৈতিক ফায়দা তোলার জন্য এই ব্যবস্থাটাকে যাতে না করতে পারে তার জন্য সমস্ত রকম প্রচেষ্টা চালিয়ে গেছেন এবং এখনো যাচ্ছেন একটা কথা আছে রাজায় রাজাই যুদ্ধ হয় আর উরুখ আগ্রার প্রাণ যায় নির্বাচন কমিশনের সাথে লড়াইয়ে অর্থাৎ বিএলওরা প্রথম টার্গেট হলেন বিভিন্ন জায়গাতে বিএলওদের উপর আক্রমণ শুরু হলো বাঁকুড়াতে এরকম ঘটনা ঘটেছে আপনাদের কাছে নজরেও হয়তো নেই রানী বাঁধে একজন বিএলওকে একজন তৃণমূল নেতা মারধর করেছেন মেরে এত অসুস্থ করেছেন যে তাকে হসপিটালে ভর্তি হতে হয় বাঁকুড়া জেলা হসপিটালে তিনি দুদিন ভর্তি ছিলেন তারপরে তিনি মুক্তি পান তিনি এখনো পর্যন্ত সুস্থ হতে পারেননি কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা মানে সেই অপরাধের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি না কোনো ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন কাজগুলোকে ডিজিটাইজ করতে হবে রাজ্যের প্রত্যন্ত জায়গাতে যেখানে নেটওয়ার্কের সমস্যা আছে সেখান থেকে কাজ করা অসুবিধা হচ্ছে যে অ্যাপের মাধ্যমে কাজ হচ্ছে সেই অ্যাপ ঠিকঠাকভাবে কাজ করছে না অনেক জায়গাতে কর্মচারীরা বা শিক্ষকরা নিজেদের স্বাভাবিক কাজকর্ম করার পরে বাকি সময় তো কাজ করছেন অসুবিধা হচ্ছে অনেকের সেই সক্ষমতা নেই সেইটাকেই কিন্তু একটা অংশের মানুষ বড় করে দেখিয়ে সরকারি কর্মসমীচারী সমাজকে হেয় করছেন এবং এতে সবথেকে বেশি মানে অপরাধী হচ্ছে এই রাজ্যের শাসক দল আজকে অর্থাৎ চব্বিশে নভেম্বর বিএলওদের মুখোশ পরে শাসক দলের শিক্ষক সংগঠনের কিছু লোকজন তৃণমূল ছাত্র পরিষদ থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে লোকজন ভাড়া করে নিয়ে এসে তাদেরকে বিএলও সাজিয়ে পথে নামিয়েছিলেন তাদের কান্নাকাটি করছেন নিয়ে করছেন আমার প্রশ্ন যদি কাজ তুলতে না পারছেন তাহলে আজকে সারাদিন ধরে ধর্ণা দিয়ে সময়টা কাটালেন কি করে আজকে তো আপনারা কাজটাই করতে পারতেন অসুবিধা হচ্ছে কিন্তু কাজটা তুলে দেওয়ার জন্য কিন্তু বিয়েরোরা দৃঢ় প্রতিজ্ঞ বিয়েরোদের প্রতিনিধি হিসেবে রাজ্যবাসীকে আমরা বলতে চাই যে ওই কিছু মানুষকে দেখে যারা দুর্নীতিগ্রস্ত এই কাটমানিক সিন্ডিকেটের লোকজন তাদেরকে দেখে পরে সমস্ত সরকারি কুলকে আপনারা কিন্তু বিচার করবেন না যে এসআইআর হচ্ছে সেই এসআইআর সঠিকভাবেই চলছে এবং সঠিকভাবে কাজটা হচ্ছে বলেই এই সরকার এত বেশি উদ্বিগ্ন হয়ে তাদের কিছু পেটুয়া লোককে বিয়ল সাজিয়ে নামিয়ে পড়ে গোটা বিএলও সমাজকে বা কর্মচারী সমাজকে বদনাম করার জন্য উদ্গ্রীব হয়েছে এবং তারই সাথে আমরা লক্ষ্য করছি যে বিরুদ্ধ পক্ষের বিপক্ষ রাজনৈতিক দলের বিভিন্ন নেতা নেত্রীদের অকথন কুকথন এগুলো বন্ধ করুন আপনাদের তো কিছু করার ক্ষমতা নেই এই রাজ্যে দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা আমরা লড়ছি এবং সেটা এসআইআর মধ্যে দিয়েও প্রতিফলিত হচ্ছে সেটাকে যদি সহযোগিতা করতে না পারেন কটাক্ষ করবেন না আপনাদের সীমাবদ্ধতা আমরা ভালো করে জানি নিজেদের কাজটা ঠিক মতো করুন অন্যকে কটাক্ষ করা বাদ দিয়ে যে কাজ বিয়রোরা করছেন রাজ্যবাসী নিশ্চিত থাকতে পারেন সঠিকভাবেই সঠিক কাজ হবে আজকে আমরা লক্ষ্য করলাম যে কিছু লোক তারা বলছেন যে এটা নাকি দু বছরের কাজ কোনো দিনই হতে পারে না আমি নিজে এ এর কাজ এবছর করছি না কিন্তু আমি এর পূর্বে অন্তত দশ বছর বিয়রোর কাজ করেছি খুব ভালো করে জানি হ্যাঁ যে সময়টুকু দেওয়া হয়েছে সেই সময়টুকু একদম কম আরেকটু সময় পেলে তাদের পক্ষে ভালো হতো কিন্তু আবার এই সময়ের মধ্যেও অনেক দিয়েও কিন্তু কাজ কমপ্লিট করে ফেলেছেন সময় মতোই কাজ কমপ্লিট হবে নিশ্চিত থাকতে পারেন যারা অপপ্রচার করছে সেই অপপ্রচারের মধ্যে দিয়ে সরকারি কর্মচারী কুলকে গোটা রাজ্যের মানুষের চোখে হেয় করার হেয় প্রতিপন্ন করার প্রচেষ্টা করছেন রাজ্যবাসীকে বলছি যে আপনারা ওদের কথা শুনে সমস্ত সবাইকে বিচার করবেন না কিছু লোক কান্নাকাটি করছে সেইগুলোকে দেখিয়ে পরে কে স্তব্ধ করার যে পরিকল্পনা আইপ্যাকের মধ্যে দিয়ে এই রাজ্য সরকার এবং রাজ্যের শাসক দল চালিয়ে যাচ্ছে সেটা সফল হবার নয় অধিকাংশ বিয়েরও সঠিকভাবে কাজ করছেন নিজের দায়িত্বটুকুকে পালন করেই কাজ করছেন এবং তারা সফলভাবে কাজটা করে দুর্নীতিমুক্ত একটা ভোটার তালিকা রাজ্যবাসীকে উপহার দেবেন আপনারা সাথে থাকুন বিএল পাশে থাকুন পাশে থাকার মধ্যে দিয়েই এই গণতন্ত্র যাতে সুরক্ষিত থাকে সেই কাজে অংশগ্রহণ করুন বিএলওদেরকে সহযোগিতা করুন তাদের বিরোধিতা না করে দেখবেন সকলে মিলে আমরা একটা উন্নত পশ্চিমবঙ্গই লাভ করব। ভালো থাকবেন সকলে আর নির্বাচন কমিশনের কাছে আমাদের অনুরোধ যে কোনো রকম আজকে দেখলাম নির্বাচন কমিশনের সিইও বলেছেন আমরা কোনো রকম হুইপ দিচ্ছে না আমরা অনুরোধ করছি কিন্তু আপনাদের নিচের লেভেলে এটা অনুরোধ হিসেবে থাকছে না সেখানে হুইপ চলছে আমি যেখানে চাকরি করি সেই বিএল বিএলওদেরকে রাত্রেবেলাতে পুলিশ পাঠিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এটা কি কোনো অপরাধ সংগঠিত হচ্ছে নাকি আমরা আগামী কালকে ডেপুটেশনে যাচ্ছি দরকার হলে সেই সব বিডিওদের নাম তুলে দেবো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আর বিভিন্ন জায়গাতে অভিযোগ আসছে যে ডুপ্লিকেট একজন ষাট বছরের সত্তর বছরের মানুষকে পঞ্চায়েত স্তর থেকে ডোমিসাইল সার্টিফিকেট তারপরে ডেট অফ বার্থের সার্টিফিকেট করে দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনকে অনুরোধ যে এই সব আধিকারিক এই সব রাজনীতির ব্যক্তিত্ব যারা পদে বসে আছেন এবং যারা এই অন্যায়গুলো করছেন তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নিন পশ্চিমবঙ্গটাকে অপরাধের মৃগয়া ক্ষেত্র যাতে না করতে পারে এখানেই যাতে শেষ হয় তার জন্য নির্বাচন কমিশনও কিন্তু যেতে পারে না এবং যেসব অফিসার দিকে সাসপেন্ড করা হয়েছিল এসআইআর কাজ শুরু হওয়ার আগে তাদের বিরুদ্ধে হোক অতি দ্রুত এটাও আমরা চাই সাথে থাকুন রাজ্যবাসী সাথে থাকুক আমরা বিয়ের ওদের সাথে আছি এবং যাদেরকে শোকজ করা হয়েছে তাদের অধিকাংশকেই অতিরিক্ত অ্যাক্টিভিটি দেখিয়ে নির্বাচন কমিশন শোকজ করেছে এদের সকলের শোকজ প্রত্যাহার করা হোক এই দাবিও রাখছি